অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আজকে দারুণ একটা অফার আপনাদের কাছে নিয়ে আসছি। সেটা হলো যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসলে এই কাজগুলি শিখতে চাচ্ছে, শিক্ষা করার জন্য হয়তো দূর থেকে আসা সম্ভব না, অনেকেই আসতেছে, অনেকেই আসতে চায় না। আসলে যারা আসতে চান না, আমি বলবো যে আপনারা যে যেখানে আছেন ওইখান থেকে এই কাজগুলা শেখা সম্ভব। তার কারণ হচ্ছে আমি আরেকটি অনলাইন প্রশিক্ষণ কেন্দ্র খুলতে যাচ্ছি। আপনারা যদি চান তাহলে আমি অনলাইনে প্রশিক্ষণ কেন্দ্র একটা আমি খুলতে চাচ্ছি, যেটা হলো এখান থেকে যার যে জায়গা থেকে যার যে প্রশিক্ষণ নিতে পারবেন, এ টু জেড যে কাজগুলো আছে, মোটর বাদাই করা, চার্জার বাদাই করা এবং কন্ট্রোলার রিপেয়ারিং করা, ওয়ারিং করা, এগুলি কাজ অনলাইনেও আপনাদেরকে শেখানো হবে। আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে ম্যাক্সিমাম পাঁচ থেকে দশজন লোক একত্রিত হতে হবে। যেমন অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই আপনারা আমাদেরকে অনলাইন প্রশিক্ষণ একটা খুললেন, ওখান থেকে যাতে আমরা কাজগুলো শিখতে পারি। আসলে আপনাদেরকে কাজ শেখানো সম্ভব যদি আপনারা অ্যাটেন্ড হন, তাহলে আমি অনলাইন ট্রেনিং সেন্টার খুলতে চাচ্ছি। যদি আপনারা মতামত দেন তাহলে অবশ্য আমি চেষ্টা করব অনলাইন ট্রেনিং সেন্টার খোলার জন্য, এবং তার একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই টাইমের ভিতরে আমি আপনাদেরকে অ্যাটেন্ড করব এবং আমি নিজে জয়েন থাকব এবং আপনারা সরাসরি আমার কাছে সেই ট্রেনিংগুলো নিতে পারবেন। এতে আপনাদের যদি মতামত থাকে তাহলে জানাইতে পারেন, অনলাইন আমি প্রশিক্ষণ দিয়ে যাব। হয়তো আমার একটু কষ্ট হবে, তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে অনলাইনে ট্রেনিংয়ের ব্যবস্থা করার জন্য, যেমন আপনারা পূর্ণাঙ্গ ভাবে কাজটা শিখতে পারেন। তো আমি খুব দ্রুতই এই পদক্ষেপটা নিচ্ছি এবং যারা যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান সবাই কমেন্ট করবেন। সবাই আপনারা নিম্ন স্তরে পাঁচজন লোক একখানো হইতে হবে। যেমন একখানো বলতে এক একজন এক এক জায়গা থেকে অনলাইনে আপনারা একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই টাইমের ভিতরে আপনাদের উপস্থিত থাকতে হবে এবং ওই অনলাইন যে ট্রেনিং সেন্টারটা সেটা নির্দিষ্ট একটা টাইম থাকবে, সেই টাইমের ভিতরে আপনাদেরকে আর্টিস্ট করে বা আপনারা যেভাবে বুঝবেন সেভাবে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। ওটা টাইম থাকবে দুই ঘন্টা, দুই ঘন্টা আপনাদেরকে প্রতিদিন প্রশিক্ষণ দেওয়া হবে। এবং এখানে আরো আপনাদের সারপ্রাইজ থাকবে, সেটা হলো যে আমাদের এই অনলাইন ট্রেনিং সেন্টারে যারা সদস্য থাকবেন তাদের জন্য আরো দুই ঘন্টা সময় থাকবে। আপনারা যখন যেই কাজগুলো করবেন, কাজে যদি আটকে যান তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সেই কাজগুলা প্র্যাকটিক্যালি দেখায় দেওয়ার জন্য। কারণ দেখা গেছে আপনি একটা মোটর নিছেন, মোটরটা চলতেছে না, লোড নিতেছে না, এটির বিষয় আপনাদেরকে পার ডে দুই ঘন্টা করে সময় দেওয়া হবে। সেই সময় আপনারা যে কোনো কাজ আমার মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। এবং আপনারা টেবিলের উপরে কাজগুলো রাখবেন, কাজগুলো রাইখে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ভিডিও করলে আপনাদেরকে দেখিয়ে দিব কোনটা কিভাবে কাজ করতে হয়। এবং যে যে জায়গা থেকে এই কাজগুলা আমাদের সদস্য হিসেবে থাকবেন, সবাইকে যে পর্যন্ত পারফেক্ট না হবেন এই পর্যন্ত আপনাদেরকে কাজ বোঝানোর দায়িত্ব আমার থাকবে। এবং আপনারা যেমন আমার ট্রেনিং সেন্টারে আইসা কাজ শিখতে হয়, অনেকে আসতে পারেন না, দেখা যায় সাংসারিক একটা খরচ থাকে, আসলে একটা দোকান বন্ধ করে আইসা কাজ শিখা, হ্যাঁ এখানে এক মাস এক মাস আসলে ফ্যামিলি চালানো খুব কষ্ট হয়ে যায়, যে ফ্যামিলিরা বাড়িতে অচল হয়ে যায়। দেখা গেছে আপনি সারাদিন কাজ করলেন, সারাদিন কাজ করে রাত্রে দুই ঘন্টা আপনি অনলাইন কোচিং এ আপনি জয়েন করলেন, জয়েন করলে দেখা গেছে আপনার ওই দিনটা মার গেল না, আপনার রুজি রোজগার যেটা সেটা আপনি করতে পারলেন। তো আমি বলবো যে আমার অনলাইন ট্রেনিং সেন্টারে যদি কেউ জয়েন করতে চান তো অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন কে কে জয়েন করতে চান, এবং আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, আমি আপনাদেরকে বলে দিব কখন কিভাবে আমরা এটাকে আমরা অ্যাটেন্ড করব। কিন্তু এখানে অনলাইন প্রশিক্ষণে অবশ্যই আপনাদের কিছু শর্ত সাপেক্ষ থাকতে পারে, সেটা মেনে অবশ্যই আপনারা জয়েন করবেন। আর খুব দ্রুত আমি আপনাদেরকে আপডেট জানাবো যে আসলে অনলাইন প্রশিক্ষণ যেটা, এটাতে মোটামুটি আপনারা সাকসেসফুল হইতে পারবেন। তো এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ সবাইকে বলতেছি, যারা আমার এই অটোরিকশা সার্ভিসিং চ্যানেলের সদস্য তাদেরকে বলছি, আর নতুন যারা আমার লাইভটা দেখতেছেন, যদি কারো মনে হয় যে না আমি অনলাইন প্রশিক্ষণে জয়েন করব, তাহলে অবশ্য আমার নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে তারপরে জয়েন করবেন। আমি খুব দ্রুতই এই প্রশিক্ষণটা বাউ করতেছি এবং আমি আপনাদেরকে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য নাম্বারটা আমি বলে দিচ্ছি এবং ভিডিওতেও দেওয়া আছে।
Zero one seven eight two one five zero seven five six, এই নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসলে অনেক কিছু ভেবে দেখলাম যে আমাদের এই কাজগুলা যারা শিখতে চান, অনেকেরই দেখা যাচ্ছে সংসার আছে, পরিবারের দায়িত্ব নিয়ে থাকতে হয়। একটা মাস এক জায়গায় এসে সময় দেওয়া আসলে এটা অনেক কষ্টদায়ক হয়ে যায়। এবং যেমন আমার সংসারটা আমার সংসারটা আমার উপরে নির্ভর করতেছে। আমি যদি এক মাস বেকার থাকি তাহলে কিন্তু আমার এই সংসারটা অচল হয়ে যাবে। এরকম ভাবে যদি আমরা কোথাও প্রশিক্ষণ দিতে যাই, যে প্রশিক্ষণ দিবার গেলে দেখা গেছে একটা মাস আমার রুজি রোজগার থাকবে না, তখন তো আমার ফ্যামিলি আমার দিকে চায় থাকবে, তখন তো আমার ফ্যামিলি অসহায় হয়ে পড়বে। তা আমি এই জন্যই পদক্ষেপটা নিচ্ছি যে অনলাইন ট্রেনিং সেন্টার, সেখান থেকে আপনারা সারাদিন কাজকর্ম করবেন। কাজকর্ম করার পরে দু ঘন্টা আমার ওই ট্রেনিং সেন্টারের সময় থাকবে, দুই ঘন্টা। এই দুই ঘন্টা আপনারা প্রশিক্ষণ নেবেন। আশা করি যে এক মাস যাবৎ যদি আপনারা দুই ঘন্টা করে প্রশিক্ষণ নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে পূরণ হবে। তো কে কে অনলাইন ট্রেনিং সেন্টারে জয়েন করতে চান অবশ্যই আমাকে নক দিবেন এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এটা আমি অনেক দিকে চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে অনেক লোকই যে ফোন দিচ্ছে যে উস্তাদ আমি যে কাজে শিখতে যাব, তা দেখা গেছে আমার এদিক দিয়ে সংসারে একটা টান আছে, আমি বিয়ে শাদী করেছি, আমার সন্তানাদি আছে, দেখা গেছে পোলা মাইয়া স্কুলে নিয়ে যেতে হয়, তারপরে কাজ করতে হয়, কাজ করে সংসার চালাইতে হয়। আমি যদি একটা মাস কোথাও যাই আমি এই প্রশিক্ষণ নেই, তাহলে তো আমার এই সংসার অচল হয়ে যায়। তা আসলে এই যে যাদের সংসার অচল হয়ে যায়, আমি আমি তাদেরই দিক বিবেচনা করে আমি একটা হিসাব করে দেখলাম যে অনলাইন থেকে যদি আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষণে আপনারা সবাই জয়েন হতে হবে, জয়েন করতে পারবেন। এখানে আমি যেরকম এক মাস এখানে কাজের প্রশিক্ষণ দিচ্ছি, এখানে আপনার থাকার জায়গা এবং খাওয়ার ব্যবস্থা মানে আমরা করেছি। এমনও লোক আমাদের এখানে আসতেছে, প্রশিক্ষণ নিচ্ছে। হ্যালো, ওয়ালাইকুম সালাম। আসি রুমে, আহেন, দ্রুত আহেন। তো বিষয়টা হচ্ছে যে অনেকেই আমাকে ফোন দিয়ে বলতেছেন এবং ভিডিওতে কমেন্ট করতেছেন যে ওস্তাদ আমাদেরকে অনলাইনে আমাদেরকে প্রশিক্ষণ দেন, কেন আমাদের যাওয়া সম্ভব না, আমাদের সংসার অভাব অনটনে। আমরা অনেকেই বলে যে আমরা গ্রামে থাকি একদম অসহায় অবস্থা, আমাদের দিন আনতে হয় দিন খাইতে হয়। আসলে ভাই এই যে অটো রিক্সার যে কাজগুলা, এই কাজগুলা শিখে কারা? যাদের টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, তারা কিন্তু শিখতে চায় না। আসলে শিখে এমনই লোক যারা একদম নিম্ন পরিবার, যে মোটেই চলাফেরা করতে পারতেছে না, বাহিরের কাজও করতে পারতেছে না, এই সমস্ত লোকই এই কাজগুলো শিখতে চাচ্ছেন। তো আমি বলবো যে এখন থেকে আমি এই অনলাইন একটা ট্রেনিং সেন্টার খুলতেছি খুব দ্রুত। যারা যারা জয়েন করবেন অবশ্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাকে নক করবেন, নক করে তারপরে আমার সাথে জয়েন হবেন। আমি কখন থেকে এটা শুরু করব আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তো আজকে আমি এটা আপনাদের সাথে পরামর্শ করতেছি যে আসলে অটো রিক্সা সার্ভিসিং চ্যানেলে যে যারা দর্শক আছেন তাদের সবাইকে নিয়ে একটা পরামর্শের জন্য আমি লাইভে আসছি যে আপনাদেরকে আমি কিভাবে সুযোগ সুবিধা দিতে পারি, আপনাদের কেমনে সুযোগ সুবিধা হয়, আপনাদের দুঃখ কষ্ট বোঝার কিছুটা দায়িত্ব আমি নিতে চাই যদি আপনারা দেন, এবং আমি যাই কিছু করি অবশ্যই আপনাদেরকে নিয়ে করব। এখন বিষয় হচ্ছে যে অনেকেই গ্রামে থাকেন, অনেকে দেখা গেছে দুই তিনটা ডিস্ট্রিক্ট দূরে থাকেন, হ্যাঁ অনেক দূরে দূরে থাকেন। আসলে তাদের সুবিধার্থে আমি অনলাইন ট্রেনিং সেন্টার খুলতে চাচ্ছি এবং যারা সরাসরি এসে আমাদের এখানে কাজ শিখতে চান তারাও আসতে পারবেন, সমস্যা নাই। আমাদের এখানে এখনো প্রশিক্ষণ চলছে, লোকজন আসতেছে যাচ্ছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এখন যারা আসতে পারেন না, সাংসারিক দায়িত্ব আছে, তাদের জন্য একমাত্র এই অনলাইন ট্রেনিং সেন্টারের ব্যবস্থা নিচ্ছি। আপনারা যারা যারা এই ট্রেনিং সেন্টারে অংশগ্রহণ করতে চান অবশ্য আমাকে নক দিয়ে জানাবেন। আর এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে একটু করো জোরে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওগুলা শেয়ার করে দেন, পর্যাপ্ত পরিমাণ আমার লাইভটা শেয়ার করেন, যাতে আমি অনলাইন ট্রেনিং সেন্টার সবাইকে একসাথে করতে পারি, একসাথে করে আপনাদেরকে যেন আমি প্রশিক্ষণ দিয়ে যেতে পারি। একটা জিনিস যে প্রশিক্ষণের একটা টাইম থাকবে, এমন একটা টাইম থাকবে যে টাইম যে সারাদিন কাজ করার পরেও যাতে আমরা রাত্রের বেলা যখন কাজ থাকবে না তখন আমরা দুই ঘন্টা ট্রেনিং সেন্টারে সময় দিব। হ্যালো বলেছেন, হ্যালো, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমি লাইভে আসার কারণ হচ্ছে এটাই যে অনলাইন ট্রেনিং সেন্টারটা খারাপ না, মোটামুটি ভালো। আপনারা যেভাবে এই কাজগুলো শিখতে চাইবেন আমি চেষ্টা করব আপনাদেরকে সেভাবে শেখানোর জন্য। এবং আমি এমন একটা সিস্টেম করব যে সিস্টেমটা যে আমি একটা বুট সংগ্রহ করব, সেই বুটে যাতে একটা ওয়ারিং আর্ট করে দেওয়া যায়, আপনারা ওখান থেকে দেখতে পারেন এবং সব সময় যাতে আপনারা আমার কাছে পরামর্শ নিতে পারেন। এর নির্দিষ্ট একটা নাম্বার দেওয়া থাকবে, সেই একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো আপদে বিপদে বা যে কোনো সময় আপনার কাজের সমস্যায় পড়ছেন, ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তাৎক্ষণিক আমি আপনাদেরকে সেই কাজ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ উস্তাদ ভালো আছি, আপনি ভালো আছেন তো? আমি নরসিংদী থেকে দেখছি আপনাকে। আলহামদুলিল্লাহ, আপনার নরসিংদী থেকে দেখছেন, খুব ভালো লাগছে। আসলে আমি বেশি একটা ভালো না, এই দেখেন আমার চোখের খানা একটু সমস্যা হয়েছে, একটু অসুস্থ আছি। আচ্ছা যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আসলে আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই আমাদের সংসার চলতেছে না, আমরা যদি কোথাও কাজ শিখতে যাই তাহলে কিন্তু আমাদের একটা মাস বইসা থাকতে হবে। এই এক মাস আমার পরিবারের দায়িত্ব কে নেবে? আজকে দিন আনতেছি দিন খাইতেছি, হ্যাঁ আমার আজকে যা রুজি করতেছি এটা আজকে আমার লেগে যাইতেছে। তাহলে আমি যদি এক মাসের লেগে কোথাও যাই কাজ শিখতে, তাহলে তো আমার সংসার অচল। আসলে এই দিকটা চিন্তা করে আমি চিন্তা ভাবনা করতেছি যে অনলাইন একটা ট্রেনিং সেন্টার খোলার জন্য, যাতে অনলাইনে আমি আপনাদেরকে প্রশিক্ষণ দিলে যাতে আপনাদের কাজের কোনো ক্ষতি না হয়। সেই জন্য আপনারা সন্তানের কাছে রইলেন, সংসারের দায়িত্ব বুঝে নিলেন, যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। এই জন্য আজকে হঠাৎ করে আমি ডিসিশনটা নিলাম যে অনলাইন ট্রেনিং সেন্টার খুলবো। আপনারা যেখান থেকে পারেন, যে যে জায়গায় থাকেন ওখান থেকে আপনারা আমার ট্রেনিং এ আপনারা উপস্থিত হতে পারবেন। আর এখান থেকে সম্পূর্ণ এ টু জেড কাজের প্রশিক্ষণ দেওয়া হবে। তো অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন, অনেকের নাম্বারে ফোন দিয়ে বলছেন যে উস্তাদ আমরা তো যাইতে পারি না, আমাদেরকে অনলাইনে একটা ট্রেনিং এর ব্যবস্থা করে দেন যাতে আমরা অনলাইনের মাধ্যমে এই কাজগুলো আমরা শিখতে পারি। তা আসলে মূল এই উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে লাইভে আসা। তো আমার এই উদ্দেশ্যটা আসলে ভালো লাগবে না খারাপ লাগবে জানি না, আপনারা লাইভটাতে কমেন্ট করে জানাবেন যে আসলে এই উদ্যোগ নেওয়াটা কি ঠিক না বেঠিক, আমাকে জানাবেন। আমাদের ট্রেনিং এর একটা সময় থাকবে, আমাদের ট্রেনিং এর একটা সময় থাকবে, নির্দিষ্ট একটা টাইম থাকবে। সেই টাইমের ভিতরে আমরা এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকবো এবং যতদিন পর্যন্ত আপনারা পারফেক্ট না হবেন ততদিন পর্যন্ত আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিক আপনাকে উদ্ধার করার চেষ্টা করব। আমার মনে হয় আমার মনে হয় উস্তাদ একমত একশো ভাগ। আসসালামু আলাইকুম, বরিশাল থেকে দেখছি। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন বরিশালের ভাইয়া? যে আসলে আমি এই যে অনলাইনে যে একটা ট্রেনিং সেন্টারের জন্য আমি আসলে লাইভে আসছি, এটার জন্য মতামত চাই আপনাদের কাছ থেকে। যে অনেকেই সংসার থুয়ে আসতে চায় না, যেমন আসলে একটা সংসারের প্রতি প্রচুর পরিমাণ খরচ থাকে। যেমন বিয়ে শাদী করছে, হয়তো কোনো চাকরি বাকরি করে না, বসে আছে, হ্যাঁ, এলাকাতেও কোনো কাজ কাম নাই। হয়তো আমি কইলাম যে আপনারা কিছু টাকা আমাকে দেন, আমি এক মাস আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি। সেই এক মাসের জন্য যদি সে আমার কাছে আসে, তাহলে দেখা গেছে তার সাংসারিক যে একটা খরচ, সেই খরচটা কিন্তু জুটাইতে পারবে না, এক মাস তার বসে থাকতে হবে। এই যে এইটুক চিন্তা করে কিন্তু আসলে আমি এই অনলাইনের যে ট্রেনিং সেন্টারের চিন্তা ভাবনাটা আমি নিয়েছি। এবং যেহেতু আপনারা আমার চ্যানেলের দর্শক এবং আপনারা আমার ফ্যামিলি মেম্বার, আপনাদের নিয়েই আমি পরামর্শটা করতে চাচ্ছি এবং আপনারা ভালো মন্দ জানাবেন। যদি আপনারা জানান তাহলে হয়তো আমি এই জিনিসটা উদ্যোগ নেব। আর যদি আপনারা বলেন যে না ওস্তাদ এভাবে সম্ভব না, তাহলে আর আমি নেব না। এই দায়িত্বটা আপনাদের উপরে দিলাম, আপনারা বলবেন যে অনলাইন ট্রেনিং সেন্টারটা কি ভালো হবে কিনা। ভাই চশমাটা লন তো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ইচ্ছে ছিল ওস্তাদ, কিন্তু টাকার জন্য আসতে পারতেছি না। আমি সাদ্দামের ভাই, সাদ্দামের ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, আসলে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই বাস্তব। কারণ একটা জীবন গড়তে গেলে ভাই অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। ত্যাগ না করলে ভাই এই জগতে সফলতা অর্জন করা যায় না। আসসালামু আলাইকুম ভাই, আমি বরিশাল থেকে বলছি, আমি কাজ শিখতেছি, শিখতে সি চাই। আচ্ছা শিখতে চাই, হ্যাঁ ইনশাল্লাহ আপনার কাজ শিখতে চান শিখবেন। এখন বিষয় হচ্ছে যে আমার কাছে দুটা অপশন আছে, দুইটা অপশন দুইটা অপশনের মধ্যে এক নম্বর অপশন হচ্ছে যদি কেউ আমার এখানে এসে সরাসরি কাজ শিখতে চান আসতে পারেন, আমার এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে এবং প্র্যাকটিক্যালে কাজ শেখানো হয়। আরেকটা জিনিস আমি নতুন করে উদ্যোগ নিছি, সেটা হলো যে অনলাইন ট্রেনিং সেন্টার। অনেকেই দেখা গেছে বাড়ির থেকে বসে বসে কাজগুলো শিখবে, একটা টাইম থাকবে, সেই নির্দিষ্ট টাইমের ভিতরে তারা জয়েন হবে। আমি অনলাইনের ভিতরেও প্রশিক্ষণ দিয়ে থাকবো এবং এই প্রশিক্ষণে কোনো শর্ত সাপেক্ষ থাকতে পারে। তবে আমি মনে করি যে অনলাইনটাও মোটামুটি ভালো হবে, কারণ আপনারা কোথাও কাজ শিখতে গেলে একটা মাস আপনার ব্যয় করতে হবে, আর যখন অনলাইনের মাধ্যমে আপনারা কাজগুলো শিখবেন তখন কিন্তু ওই এক মাস আর ব্যয় করা লাগছে না। কারণ আপনি সারাদিন কাজ করবেন, যে কোনো কাজেই কর্মরত থাকেন, সেই কর্মরত থাকা অবস্থায় আপনি কাজটা শিখতে পারবেন। কেউ অফিসে চাকরি করতেছেন, কেউ কারো দোকানে চাকরি করতেছেন, কেউ কারো বাড়িতে চাকরি করতেছেন, মানে যে যে পর্যায়ে কাজ করেন সেই কাজের ফাঁকে আপনারা অনলাইন ট্রেনিং সেন্টারে এই কাজগুলো শিখতে পারেন। শিখে স্বয়ংসম্পূর্ণ হয়ে আপনারা কিন্তু নিজস্ব একটা দোকান দিতে পারেন। এখান থেকে আপনারা স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ।
অনেকেই দেখা গেছে এই অনেক কোম্পানিতে জব করে, এই জব করা অবস্থায় কিন্তু এই কাজগুলো শিখতে পারে না। কারণ তার যদি শিখতে হয় কোথাও যায় এক মাস বা দশ দিন পনেরো দিন যদি সময় দিতে হয়, তাহলে কিন্তু চাকরিটা ছাইরা তারপরে এসে সময় দিতে হবে। তো অনলাইন ট্রেনিং সেন্টারে যদি যে কাজ শেখা হয় তাহলে কিন্তু চাকরি ছাড়া লাগতেছে না। আমি এমন একটা টাইম নির্দিষ্ট করে নিব যেটা হলো যে অফিসে যত শ্রমিক আছে যারা অফিসে জব করে তাদের জব শেষ করে আসা যাতে এই ট্রেনিং সেন্টারে তারা জয়েন করতে পারে, এমন একটা সময় বাইছে নিব যে দিনমজুর কাজ করতে সেও যাতে এটাতে থাকতে পারে, যে রিক্সা চালায় সেও যাতে থাকতে পারে, মানে যে কোনো কাজে কর্মরত ভাইয়েরা যাতে এই ট্রেনিং এ অংশগ্রহণ করতে পারে। আমি নাম্বারটা লাইভে দিয়ে দিয়েছি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। যদি আপনাদের মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন দিয়ে আমাকে জানাবেন। আর অনলাইন যে ট্রেনিং সেন্টারটা, এটা আমি খুব দ্রুতই আপডেট আপনাদেরকে জানিয়ে দিব কবে থেকে চালু করব। এবং নিম্নতম পাঁচজন সদস্য থাকতে হবে, কারণ আমি যে দুই ঘন্টা ওই সময়টা পার করবো আপনাদের সাথে, কারণ লোক ছাড়া তো এই কাজগুলা দেখানো সম্ভব না। এখানে বিষয় হয়েছে যে সবাই দেখবেন, হ্যাঁ, শিখবেন এবং আপনাদের সাথে কথাবার্তা, প্রশ্ন পর্ব সবই থাকবে, সবই থাকবে। প্রতিদিন কোচিং সেন্টার প্রতিদিন চলবে, প্রতিদিন যে যে জায়গায় থাকেন, যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন, ওই ডিস্ট্রিক্ট থেকে কোচিং সেন্টারে জয়েন করা সম্ভব। উস্তাদ আমি আপনার কাছে আসতে চাই, পাঁচ সাত দিন যদি সময় দেন। আসবেন ইনশাল্লাহ, সবাই দাওয়াত আমার পক্ষ থেকে, সবাই আসবেন, এসে আমার এখান থেকে ঘুরে যাবেন।
তবে আমি মনে করি যে আমি যে অনলাইন ট্রেনিং সেন্টারটা উদ্যোগ নিয়েছি, মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে। অনেকেই আসতে চাচ্ছেন না, যারা যারা আসতে চান না তারা ওখান থেকে কাজগুলো শিখতে পারবেন। আর কে আসতে চান, কে আসতে চান না, কে ট্রেনিং সেন্টারে অনলাইনে শিখতে চান, সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আপনাদের মতামত জানাবেন। আপনার পরিবার কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো যাই হোক, অনেক সময় আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগছে। অনেকেই ভালো মন্দ খবর নিয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার হাতে কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে। আমি লাইভে আসার মূল উদ্দেশ্য এটাই যে অনলাইন ট্রেডিং সেন্টার খুলতে চাচ্ছি। এখানে আপনারা আমাকে মতামত জানাবেন কে কে অনলাইনে কাজ শিখতে চান। অবশ্য আমাকে ফোন করে বা কমেন্ট করে আমাকে জানাবেন। চার্জারের কোর পেঁচানোর জন্য কি কি প্রয়োজন যদি বলতেন। ভাই, চার্জারের কোর পেঁচানোর জন্য অনেক কিছু দরকার। পলি দরকার, কটন টেপ দরকার, মাস্কিং টেপ দরকার এবং তার দরকার, অনেক কিছুই দরকার। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আপনাদেরকে সময় দিতে পারছি না। অবশ্যই আপনারা আমাকে অনলাইন ট্রেনিং সেন্টারের বিষয়টা আমাকে জানাবেন নক করে। এই কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই, আমার পেট ব্যথা করছে।